হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু ঝটপট করে জয়েন করো। স্টোরতে যারা ভিডিওটা দেখতে পাচ্ছ লাইভে জয়েন হয়ে যাও। অডিও ভিডিও অল ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিও। অডিও ভিডিও অল ক্লিয়ার আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। একদম অড টাইমে কিন্তু আজকে লাইভে চলে এসেছি। আমি ফোনে বেশি কিছু দেখি না, তাও সকালে উঠে ফোনটা যেই ঘাঁটতে যাবো দেখবো ফিফটি পার্সেন্ট শেষ। এটা কেন হয় সেটা আমি নিজেও জানি না। যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ একটু জানিয়ে দিও যে অডিও ভিডিও অল ক্লিয়ার আছে কিনা, আর সমস্ত কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও। Hello Biswajit, audio video all clear আছে কিনা একটু কমেন্ট করে আমাকে জানিও। ঘুম থেকে উঠে লাইভে চলে এসেছি আজকে, একদম ঘুম থেকে উঠে কিন্তু আজকে একদম লাইভে চলে এসেছি একদম ফ্রেশ মাইন্ডে। Hello Meghnil, audio video all clear আসছে কিনা একটু কমেন্ট করে জানিও। বাইরে নয়েজ আসতে পারে কারণ আমি জানলার পাশে বসে ভিডিও বানাচ্ছি। বাইরে এত ঠান্ডা, ঘরে তো বেশি ঠান্ডা, ঘরের মেঝেতে পা রাখা যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা। জানলাটা খুলে একটু রোদও পোহাচ্ছি প্লাস ভিডিও বানাচ্ছি। হ্যালো মাইদুল, কেমন আছো? দীপ্তি সাহা, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? Hi Disha, hello Gopal. Pin কমেন্টে লাভ এন্ড কেয়ার রিঅ্যাকশন দিয়ে লাইভটাকে একটু শেয়ার করে দিও। আর কি কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। You are so cute, thank you. Audio video সব ঠিক আছে, thank you Biswajit. একটু অড টাইমে লাইভে চলে এসেছি আজকে, কি ঠান্ডা বাইরে বাবা। আর চারিদিকে ফোন করলে শুধু পিকনিক পিকনিক পিকনিক, ইনস্টাগ্রাম খুলছি আর পিকনিকের ভিডিও, ইনস্টাগ্রাম খুলছি আর পিকনিকের ভিডিও। কেমন আছো? আমি খুব ভালো আছি। দীপ্তিস, তুমি কেমন আছো? अफसर मलिक, हेलो अफसर, आपको तो ठंड नहीं लगता होगा। আমার গরমকালে গরম লাগে না, আর শীত, আমি খুব শীত কাতুরে। হ্যাঁ ঠান্ডা অবশ্যই লাগে, বাট আমি খুব শীত কাতুরে, আমার প্রচন্ড ঠান্ডা লাগে। এখন যেহেতু আমি রোদের মধ্যে একটু আগে বসেছিলাম, আবার রোদে বসলে গরম লাগে, রোদে বসলে গরম লাগে, আবার ছায়া আসলে শীত করে। কি করবো সেটা আমি নিজেও বুঝতে পারি না। Afsar Malik, hello, all the best. তুমি কোথায় থাকো? আমি শান্তিপুরে থাকি। আমার পাশে আমার ভাই ঘুমাচ্ছে, একটু জোরে চেঁচালেই ও কান্না করে দেয়, দেখবে ঘুমাচ্ছে। আমার কিউট ভাই বুদু।
হ্যালো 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 সবাইকে হ্যালো। বাইরে এত আওয়াজ। হ্যালো মঙ্গল কুমার, বিশ্বজিৎ মন্ডল হ্যালো। মুম্বাই থেকে বলছি, মেরে কো শাদি করোগে? कैसी हो, कैसी है? ভালো থেকো, আর তোমরাও ভালো থেকো। ম্যাম আপনার বাড়িটা কোথায়? শান্তিপুরে। আমার বাড়ি শান্তিপুরে। ওরকম ওরকম করছি, একটু পর পর উঠে পড়বে। হ্যালো, कैसी हो? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই তো এই তো এই তো, ঘুমাও ঘুমাও। কি হয়েছে? এ না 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 না, ঘুমাও ঘুমাও ঘুমাও। আচ্ছা কি হয়েছে, কি হয়েছে বলো বলো, কি হয়েছে? ও ঘুমাও ঘুমাও ঘুমাও। আচ্ছা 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 আচ্ছা, ও ও ঘুমাবো না ঘুমাবো না, আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, চলো চলো চলো, বলো টাটা।